জিনিসের কথা বলছেন। একটা হলো আলবিররু হুসনুল খুলুক, তোমার চারিত্রিক মাধুর্য মাধুর্য যেটা, তোমার চরিত্র যদি সুন্দর হয় তাহলে এটা হলো নেকি। আর যদি তোমার অন্তরের মধ্যে সব সময় মানুষকে দিয়ে যদি কুধারণা থাকে, মানুষ সম্পর্কে যদি খারাপ ধারণা থাকে, তাহলে সেটা হলো বদি, সেটা হলো বদি। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের সামাজিক জীবনে চলাফেরায় এবং আমাদের যে চলা চরিত্র যেগুলো আছে এগুলো আমরা সুন্দর করতে হবে। আমাদের চরিত্র যদি সুন্দর থাকে তাহলে এমনিতেই নেকি আসবে, এমনিতেই নেকি আসবে। আপনার চরিত্র যদি সুন্দর থাকে তাহলে নেকি সহজে আসে। আর আপনার অন্তরের মধ্যে যদি খারাপ ধারণা এইগুলা ঘুর পেশ করে, এই অন্তরের মধ্যে যা আছে এগুলা যদি অন্য মানুষে জানতে পারে তাহলে তোমার খারাপ লাগবে। তাহলে সেটা হলো।